Sayantika Nath একজন প্রতিভাবান অভিনেত্রী। তার স্কুল জীবন থেকে film ইন্ডাস্ট্রিতে তার কর্মজীবনে যাত্রা শুরু করেছেন। তিনি বিএ পাশ করেছেন এবং তার স্কুল জীবন কেটেছে তারাপুর হাই স্কুল এবং মোহনপুর স্কুলে। ছোটবেলা থেকেই অভিনয়ের স্বপ্ন দেখতেন তিনি, কিন্তু তার প্রথম ছবিতে কাজ করার সুযোগ আসে যখন তিনি দ্বাদশ শ্রেণীতে পড়তেন। তবে তার প্রতিভা শুধু অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি দুটি মডেলিং শোয়ের বিজয়ী হয়েছিলেন এবং ছোটবেলা থেকেই তার নাচের প্রতি গভীর ভালোবাসা ছিল। এখন পর্যন্ত সায়ন্তিকা তিনটি ছবিতে কাজ করেছেন, একটি বলিউড ওটিটি film, একটি অপ্রকাশিত রেক্তা ওটিটি film এবং তৃতীয় একটি ছবি নিয়ে তিনি বর্তমানে আলোচনায় রয়েছেন। এছাড়াও তিনি অনেক মিউজিক ভিডিও এবং অন্যান্য কাজেও যুক্ত ছিলেন। অ্যাকিউজড নামের একটি ছবিতে কাজ করার সময় তিনি একটি কঠিন অভিজ্ঞতার কথা বলেন, যেখানে তাকে ভাষার সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। তার হাতে প্রস্তুতির জন্য খুব কম সময় ছিল, তাকে ইংরেজি স্ক্রিপ্ট লিখে মুখস্থ করতে হয়েছিল আর একজন তাকে শুধু হিন্দি অর্থটা সংক্ষেপে বুঝিয়ে দিয়েছিলেন। এই ভাষার সমস্যার কারণে প্রতিটি দৃশ্যের জন্য প্রয়োজনীয় আবেগ প্রকাশ করতে তার অসুবিধে হচ্ছিল। এই সমস্ত বাধা সত্ত্বেও সায়ন্তিকার পরিবার, তার মা এবং বাবা তার সবচেয়ে বড় সাপোর্টার। তারা তার সংগ্রাম দেখেছেন এবং তাকে ভালো কাজ করার জন্য উৎসাহ দিয়েছেন। তিনি আরও জানান যে তিনি তার নিজের রাজ্যের চেয়ে দক্ষিণ ভারতীয় film ইন্ডাস্ট্রি থেকে বেশি উৎসাহ পেয়েছেন, যেখানে প্রায়ই মনে হয় মানুষ তাকে